দিঘায় জগন্নাথ মন্দিরের প্রসাদের নামে আস্থায় আঘাত করা হচ্ছে, অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। প্রসাদের প্যাকেট দেখিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি বলেছেন, কুড়ি টাকার প্যাকেটে রাজনৈতিক প্রচার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কুড়ি টাকার প্যাকেটে প্যারা বা গজা খাওয়ানোতে তার আপত্তি নেই, কিন্তু স্থানীয় মিষ্টিকে প্রসাদ বলে চালানো হবে কেন, অভিযোগ করেছেন তিনি। তার কথায় রাজ্যের কোষাগার শূন্য, সাত লাখ কোটি টাকার ঋণ নিয়েছেন, কিন্তু জগন্নাথ দেবের প্রসাদ বলে ওনার হাসির মুখের ছবি সহ যে ভাস্কর্যটা সরকারি টাকায় দীঘায় তৈরি হয়েছে তাতেই তার আপত্তি। ইতিমধ্যে ডিএম, এসডিও, বিডিওদের সার্কুলার পাঠানো হয়েছে। দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে মানুষের কাছে ওই প্যাকেট পৌঁছে দেওয়া হবে। এতেই মানুষের আস্থার উপর আঘাত করা হচ্ছে বলে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, প্রসাদের নামে মিষ্টির দোকান থেকে গজা এবং প্যারা দিয়ে রেশন ডিলারদের মাধ্যমে বাধ্য করিয়ে সনাতনীদের ভোটকে বিভাজিত করার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রসাদ বলে উনার হাসি মুখের ছবি সহ যে ভাস্কর্যটা সরকারি টাকায় দীঘাতে তৈরি হয়েছে, cultural centre of the Jagannath Dham cultural complex. It is decided that token, souvenirs, photo and sweet sweets ব্র্যাকেটে prasad will be distributed to the household of the state. Local মিষ্টি দোকানে হচ্ছে, দীঘা থেকে বানিয়ে আসছে না।